আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো আপনাদের দোয়ায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করতে। তো রাতের বেলা আমার ফুফাতো বোনের বাসাতে গিয়ে আমরা থেকে রাত্রে থেকে সকালে চলে আসছি। তো ওখান থেকে আসার পরে ভাবলাম রুটি নেই, তো রুটি আমি তৈরি করছি এখানে, তৈরি করে রেখে আবার যাব দুপুরবেলা, ওখানে দাওয়াত আছে। তো রুটি করতে গিয়ে আমার একটা সমস্যা হয়ে গিয়েছিল, রুটির গায়েটা এত পরিমাণে শক্ত হয়ে গিয়েছিল তো রুটিটা আমি বলতে পারছিলাম না। তো একটু করে পানি দিয়ে আবারও ছেনে তারপরে আমি রুটিটা তৈরি করছি। এখানেই তো দেখেন আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, একসাথে করে আমি এগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই। তাহলে করে সকালে অত চাপ থাকে না, আপনি অনায়াসে কিন্তু একটা দুইটা রুটি ভেজে খেতে পারবেন। এই তো আমি এখন ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি। এখন আমি এপিট ওপিট করে হালকা পরিমাণে ভেজে ঠান্ডা করে তারপরে একটা বক্সে ভরে রেখে দেব। তো সকালবেলা যেহেতু একটা করে রুটি খাওয়া হয়, তো এই জন্য আমি হালকা করে এভাবে রেখে দিই, তাহলে আমার কাজটাও কিন্তু অতি সহজ হয় আর সকালে অতটা কাজের চাপ থাকে না। সবগুলো রুটি এভাবে করে আমি বানানোর পর ফ্যানের নিচে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, যাতে করে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দেব। এরই মধ্যেই আমার সবগুলো রুটি এক এক করে ঠান্ডা হয়ে গিয়েছে। কিন্তু আমি এখন এই পাশে একটু কাজের জন্য চলে যাচ্ছি, যেহেতু আবার রান্না করব, রান্না করে রেখে যাব। তো এক এক করে আমি তো রুটিগুলো বক্সে ভরিয়ে এখন আমি ফ্রিজে রেখে দেব। যেহেতু আমার ফুফাতো বোন ওর বাসাতে দাওয়াত দিয়েছি, আমরা দুপুরে ওই জায়গায় খাবো। তো সকালে যেহেতু পরের দিন আবার রুটি বানাতে হবে, সেজন্য একসাথে করে আমি রুটি সবগুলো বানিয়ে রেখে দিলাম। আর রাতের জন্য আমি তরকারি রান্না করে রেখে দিয়েছি, যাতে করে অত তাড়াহুড়ো না হয়। একা হাতে কিনা আমি এইরকম করেই সব কাজ করি। এই তো আমরা চলে আসলাম দুপুরবেলায় আমার ফুফাতো বোনের এখানে খেতে। তো ও আলু ঘাটি করেছে, যেহেতু যেটা আমাদের বগুড়ার বিখ্যাত খাবার, আর এখানে করেছে মুরগির মাংসের কোরমা। তো আজকে আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।